আলহামদুলিল্লাহ, আমার নিজের হাতের তৈরি করা ইনকিউবেটর মেশিন। এই মেশিনে প্রথম আমরা বাচ্চা দিয়ে ডিম, কোয়েল পাখির ডিম দিয়েছিলাম। এখানে দেখতে পাচ্ছি আজকে ফজরের সময় 50টা ডিম দিয়েছিলাম, এর মধ্যে ইতিমধ্যে 5টা ডিম ফুটে বাচ্চা হয়েছে। এই যে 3, 4, এই 5টা বাচ্চা। বাকি ডিমগুলো প্রসেসিং, হয়তো বা আজকের মধ্যে বাকিগুলো উঠে যাবে ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি বাচ্চাগুলো যেগুলো ফুটেছে সুস্থ আছে, বাকিগুলো ইনশাআল্লাহ ফুটে যাবে। তো কারো ইনকিউবেটর প্রয়োজন হলে আমাদের নক করতে পারেন, বা কোয়েল পাখির ডিম প্রয়োজন হলে বা বাচ্চা প্রয়োজন হলে আমাদেরকে নক করতে পারেন। ধন্যবাদ।